এটা কোনো গ্রামগঞ্জ নয়, কৃষ্ণনগরের পুরসভা এলাকা। এখানে অল্প বৃষ্টিতে জল দাঁড়িয়ে যায়। দীর্ঘদিন ধরে এই ব্যবস্থা চলে আসছে। এই সমস্যা সমাধানের জন্য নির্দিষ্ট কোনো পরিকল্পনা নিতে আজ পর্যন্ত দেখা যায়নি। ফলে বৃষ্টির সঙ্গে সঙ্গে বৃষ্টির জল দাঁড়িয়ে যায়। কোথাও গোড়ালি বা হাঁটু সমান, কোথাও বা হাঁটুর উপরে জল দাঁড়িয়ে যায়। সাধ্য শতবর্ষ পেরিয়ে যাওয়া কৃষ্ণনগর পুরসভার বাসিন্দাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছাতে তাই দেরিও হয়ে যায়। এই নিয়ে কৃষ্ণনগরের বাসিন্দাদের সাফ কথা, ভোটের সময় এ নিয়ে প্রতিশ্রুতিও দেওয়া হয়, কিন্তু ভোট মিটতে সেই একই অবস্থা হয়ে যায়। কুড়ি নম্বর ওয়ার্ড, বাইশ নম্বর ওয়ার্ডের মাঝখানে আর এন ঠাকুর রোড বা শহরের প্রাণকেন্দ্র হাই স্ট্রিটে জল যায় দাঁড়িয়ে যাওয়ায় ব্যবসায়ীদের ব্যাপক সমস্যায় পড়তে হয়। পুজোর মুখে তাই আরও বেশি সমস্যা। এছাড়া কুড়ি নম্বর ওয়ার্ডের রামজে রোডের উপর জল দাঁড়িয়ে যায়, গোটা এলাকায় জল দাঁড়িয়ে যায়, কয়েকশো দোকানদারের রুটি রুজিতে সমস্যা দেখা দেয়। এই এলাকার মধ্যেই রয়েছে জামা কাপড়, গার্মেন্টস, শাড়ি, ইলেকট্রনিক ওষুধ, মিষ্টি, ঘড়ি, লজ, স্টেশনারি ব্যাগ, খাতা, পেন, বই সহ একাধিক দোকান আছে, বড় বিপণী মার্কেটও। এছাড়া রাস্তার ধার দিয়ে ফুটের উপর আছে দোকানও, ফুলের পটি। পুজোর মুখে কোটি কোটি টাকা লেনদেন হওয়া এই আর এন ঠাকুর রোডের উপর হাই স্ট্রিট এলাকায় বর্ষা মরশুমে ব্যবসাদারদের তাই ক্ষতিই হয়। এই রাস্তার উপর রয়েছে ব্যাংক, দুটি বালিকা বিদ্যালয়, একটি উচ্চ বিদ্যালয়। বর্ষার বৃষ্টির জল পেরিয়ে পড়ুয়া, অভিভাবক থেকে বিভিন্ন কাজে আসা হাজার মানুষকে সমস্যার মধ্যে পড়তে হয়। সমস্যায় পড়তে হয় কৃষ্ণনগর পোস্ট অফিসে বা বিএসএনএল অফিসে আসতেও। সামান্য বৃষ্টিতে এখানে জল দাঁড়িয়ে যায়। বৃষ্টির জলে কৃষ্ণনগর পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাঁঠালপোতা এলাকাতেও ব্যাপক জল জমে যায়। এই এলাকায় বাড়ির ভেতর জলমগ্ন হয়, জল নামতে সময় নেয়, পাম্প চালিয়েও জল বের করা হয়। তিন নম্বর ওয়ার্ডের রাধানগর, ষোলো নম্বর ওয়ার্ডের মোংলাপাড়া, পল্লীশ্রী, চোদ্দো নম্বর ওয়ার্ডের মল্লিক মাঠ, চুনিরিপাড়া একটু বৃষ্টি হলেই হাঁটু সমান জল দাঁড়িয়ে যায়। পনেরো নম্বর ওয়ার্ডও কিছুটা এলাকায় জল দাঁড়ায়। এই জলের মধ্যে দিয়ে বাসিন্দাদের যাতায়াত করতে হয়। নিকাশির ব্যবস্থা খারাপ হওয়ায় জল নামতে সময় নেয়। সতেরো নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকাতেও জল দাঁড়িয়ে যায়। নিকাশির অবস্থা ভালো না হয় জল পাম্প দিয়ে বের করতে বেশ সময় লেগে যায়। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। অল্প বৃষ্টিতেই জল জমে, নিকাশির ভোগান্তিতে কৃষ্ণনগরের বাসিন্দারা।